পানি দিলাম।
এই যে পানি, হ্যাঁ
হাইরে মজা
কিরম হয়েছে?
হ্যাঁ, মজা রে, মজা।
আহ বিরাট মজা। আহ প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর ফসলি মাঠ। আর এই ফসলি মাঠঘাট পেরিয়ে আমরা এখন যাচ্ছি নানির রান্নাঘরে। নানি কিন্তু আজকে আমাদের দেখাবে সুস্বাদু মজাদার রান্না, আর এর জন্যই কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি রানীর রান্নাঘরে। প্রিয় ভিউয়ার্স, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে, যে আমাদের প্রতিদিনের গৃহস্থলীয় রান্নাগুলি আপনাদের কাছে কেমন লাগে। এই যে আমরা এখন রাস্তায় চলে আসছি।
খেলা এই যাই
এই যে প্রিয় ভিউয়ার্স, দেখুন নানি তার খামারের গরুর জন্য কিভাবে ঘাস কাটতেছে। দেখেন ঘাস কাটতে একবারে বলতে হাঁটতেছে নানি, কত ঘাস কাটছে দর্শক মন্ডলী করে।
দর্শক মন্ডলী করে দেখাই।
হ্যাঁ,
ওরা রানমু, হুম, রান্না বান্না করবো লাগবো।
আর রানবাইন। হ্যাঁ দেখেন ঘাস কাটতে গরুরে দেওয়ার পরে রান্না শুরু করবো। হ্যাঁ,
হ্যাঁ, আমি একটা আলু কাটা দুটো লতা কাটতে লাগছি দিবার দে।
গরুর ঘাস দেওয়া শেষ। হ্যাঁ, আর না গরু খাইতে থাক, আর রানী এখন চলে যাব নানির রান্না করে।
হুম, দোকান খাওয়া টাকা না রান।
হ্যাঁ,
হুম, দোকান খাইতে নিয়ে।
নানি তো সুন্দর লাউ গাছ হয়েছে।
হ্যাঁ, হয়ে গেল নৌকা হয়ে গেল।
এ হে রে, দেখেন প্রিয় ভিউয়ার্স, নানির কত সুন্দর লাউ গাছে লাউয়ের ডাটা ধরছে। এই যে নানি এখন লাউ গাছ থেকে লাউয়ের ডাটা তুলতেছে।
হুম, কাটলাম।
আর এদের কিন্তু নানি আজকে সুস্বাদু মজাদার তরকারি রান্না করে আপনাদের দেখাবে।
দুধটা নাও পাতা রানবো।
এই দেখুন কত সুন্দর লাউয়ের মাচাতে কত সুন্দর লাউ পাতা হয়েছে, লাউয়ের ডাটাগুলা দেখেন আপনারা।
একবারে মটমটা ডোগা। হ্যাঁ,
হুম, এই খালি ভাঙ্গে ভাঙ্গে খাওয়া হইলে।
হুম, লাউয়ের ডাঁটা দিয়া শুটকি দিয়া চচ্চড়ি রান্না খালে কিন্তু সেই।
হুম, শুটকি দিয়ে রানো নাই।
এই যে নানি, তাহলে আপনি কি দিয়ে কি রানবেন?
হ্যাঁ, এই যে লতি দিয়া দুটা লাউ আনছি, আলু দিয়া রান্নু, মাছ দিয়া।
মাছ দিয়া। হ্যাঁ, এ দেখুন প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু একদম এ দেখুন কিছুক্ষণ আগে সবজিগুলা নিজের গাছ থেকে তুলে নিয়ে আসছে, আর এখন এগুলা কাটা বাছা করতেছে।
হুম, আর তুই যেহেতু তুলে নিয়ে এলাম মোহনা, এই যে লাউ পাতা দিয়ে নতুন গাছ।
হ্যাঁ, লাউ পাতাগুলা নতুন গাছের নতুন পাতা,
হ্যাঁ, যেমন দেশি
দেশি লতা তো এর লেগে অনেক মোড়া মোড়া।
দেখার সিদ্ধ আইলা যাব।
দেখেন
কচু গাছগুনা না মহিরা গেল গা,
কাটটা কাটটা রাখা হইতেছে।
বেশি হইলে তুললে কাটটা তুলতাম কত দিয়ে না এই লতা।
এই যে নানি এখন সুন্দর করে এই যে আলুগুলা পলতাছে, এই যে নানি এখন সুন্দর করে আলুগুলা ছিলতাছে। দেখুন এই যে লতাগুলা কিন্তু কাইটা বাচ্চা রাখা দেওয়া হয়েছে। এই যে এখন আলু কাটতেছে। আর নানি কিন্তু একবারে সবকিছু নিয়ে গুছায় বসে পড়ছে।
আর ওই যে মশলা জলিটা জালিটা দিয়ে জামারে, আর এই পেঁচ আছে কাটতে হালাই হারে আমার মাথা চুল আওলাই দিছি রে কুচকুই আলা কয় দাদা সাথে একটা কথা আছে।
নানি আর কি করতেছ?
এই যে পেঁচ দিয়ে কাটছিল কাটতে কাটতে
পেঁচ কাটতেছেন? হ্যাঁ, এ দেখেন আলু কাইটা রাখা দিচ্ছে, এখানে লতা কাইটা রাখা দিচ্ছে, আর এখন পেঁচ, হ্যাঁ পেঁচ কাটতেছে।
পেঁচ কাটে। হ্যাঁ,
সমস্ত কিছু নিয়া ডিব্বা ডুব্বা নিয়া একেবারে শাক শুক নিয়া বসে গেছে নানি। কিন্তু আজকে আপনাদের সুস্বাদু মজাদার সুন্দর একটা রেসিপি করে দেখাবে। নানি কিন্তু সবসময় হাসি খুশি একজন মানুষ, আর নানি রান্নাটা কিন্তু অনেক মজাদার হয়। এর আগে আপনারা অনেকে জানিয়েছেন নানির ভিডিও দেখার জন্য, আবার আমরা নানির কাছে আইসা গেছি নানির ভিডিও করার জন্য।
এই শাকটি কেটে হালাই।
এই যেন শাক কাটতেছে, দেখুন একবারে কুচকুচা। হ্যাঁ,
হুম, নতুন গাছ যে সেরে দুটা পাতা খামু খামু।
এই যে ডুগাগুলা কাটতেছে সুন্দর করে, মসমসা ডুগা একবারে।
হ্যাঁ, এই মাছ মাছ তারপর
হ্যাঁ, এই যে আমরা ডুগা বা ডাটা যেটাই বলেন, এই দেখুন একদম মসমসা ডাটাগুলা, ফুলও দেয় নানি।
হুম ফুলও দিই।
হ্যাঁ নানি, ফুল দিয়ে কিন্তু সুন্দর তরকারি রান্না করা যায়, জানেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
নানি কিন্তু আরেকদিন আপনাদের এই যে লাউ শাকের ফুল দিয়ে কিন্তু তরকারি রান্না করে দেখাবে।
খালি ফুল দেওয়ার দেখাম দর্শক মন্ডলী করে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর ফুল। নানি একদম সবকিছু কাইটিয়া বাইছা রাইখা দিতেছে। আর এখনই নানি শুরু করবে সুস্বাদু মজাদার রান্না।
এই আল্লাহ ফুল দিলাম।
আলু কুচি কুচি করতেছ,
হুম,
আর এখন কি করতেছ?
পেঁয়াজ কলি।
পেঁয়াজ। হ্যাঁ,
হুম,
নিজে এখানে পেঁয়াজ কুচি, আলু কুচি, হ্যাঁ সব কিছু করে রাখা দেওয়া হইলো।
হ্যাঁ
আর তার সাথে আছে আপনার এই দেখুন সব কিছু সুন্দর করে কিন্তু নানি একবারে গুছাইয়া রাখা দিছে। আর এখন লতাগুলা, হ্যাঁ লতাগুলা দেওয়া হইতেছে।
হ্যাঁ, লতা দিতে হেলাই।
আসলে রান্না করার আগে রান্নার যে সাজানো গুছানোটা কিন্তু সবচেয়ে উত্তম। হ্যাঁ, এই যে রান্না সাজায় গুছায় রান্না করলেই রান্না কিন্তু এমনিতেই মজা হয়।
হুম, এটা বেশি।
আপনি প্রথমে সবজিগুলো সুন্দর করে পরিষ্কার করে কাইটা বাচ্চা নিয়ে আতা না,
হুম,
তারপর কিছু পরিমাণ মশলা দিয়ে রান্না করলে রান্না সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। আর আমার নানি কিন্তু যথেষ্ট পরিষ্কার এবং সুন্দরভাবে রান্না করার চেষ্টা করে। একজন গ্রামীণ মহিলা হয়ে যথেষ্ট পরিষ্কার রান্না করে নানি। এই যে এখন লাউয়ের ডাটাগুলা, হ্যাঁ লাউ পাতার ডাটাগুলাই দেখুন এখন
হ্যাঁ, এটা আগে দেহালাই, পরে উঠে দিম।
এই যে সব কিছু ধুয়া এই যে বাটিতে রেখে দিতেছে। বাহ, অনেক সুন্দর।
পরে ধুয়ে দিব, আমি হলো ঘরে থেকে। হ্যাঁ
এখন চুলায় আগুন দেওয়া হইতাছে। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এখন চুলায় তেল দেওয়া হচ্ছে, পেঁয়াজ। হ্যাঁ,
দিই কষায় মশাই দিই। ময়লা কই গেছে,
দেশি মাছ দিয়ে, লাউ পাতা দিয়ে, পরে আপনার লতা ডাঁটা দিয়ে সব কিছু দিয়ে একসাথে নানি উলট পালট করে আপনাদের দেখাচ্ছে মজাদার সুস্বাদু রান্না। এখানে কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে।
হলুদের গুঁড়া দিই।
এই যে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আপনার মাছগুলা উলট পালট করে দেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ,
দেখুন পেঁয়াজগুলো একদম বাদা বাদা হয়ে যাচ্ছে।
লবণ দিই।
এই যে এখন দিচ্ছেন কিছু পরিমাণ লবণ।
হুম,
এই যে মাছগুলো একদম দেখেন, মাছের সাথে সবকিছু একদম মশলার সাথে উলট পালট করে দেওয়া হচ্ছে। এই যে মাছগুলা দেশি মাছ, দেশি মাছের সাথে মশলাগুলো একদম উলট পালট করে দেওয়া হচ্ছে। এই দেন কিছু পরিমাণ পানি।
ডেকে দিই এলা ইয়ে মশলা দিয়ে হতে পরে এটা দেব। হ্যাঁ,
হুম, এই যে এখন নানির মশলা বাটা, এটা কি নানি?
এই যে পেঁয়াজ রসুন জিরা
পেঁয়াজ রসুন আদা। হ্যাঁ, ওই যে দেখেন এখন সবকিছু মশলা বাটা দিয়ে দেওয়া হলো না, বাটা মশলা দেওয়া হচ্ছে। মশলাটা কত সুন্দর আপনার মাছের সাথে অসাধারণ হয়েছে, দেশি গুঁড়া মাছ, তার সাথে এই যে মশলাগুলো একদম মশলার সাথে আপনার সেই সবজিগুলো দিয়ে দেওয়া হলো।
পানি দিলাম।
এই যে পানি। হ্যাঁ, আর এই যে এখানে নানা কিন্তু বসে রয়েছে নানির কাছে।
আমি আমি দেখবেন ভালো লাগে, ভালো লাগে।
নানা, কিরম হয়েছে তরকারি? কিরম হবো? ভালাই লাগে। হ্যাঁ, বাহ, দেখছে নানির তরকারি নানার কাছে ভালাই লাগে।
এই মজা লাগে।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, এখনো যাদের দাদা দাদি বা নানা নানি আছে তারা কি আপনাদের এভাবে রান্না করে খাওয়ায়? আর তাদের রান্না কেমন হয়? আর দাদা দাদির ভালোবাসা কারা কারা পেয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে।
ডেকে দিলাম।
এই যে এখন লাউ পাতাগুলা সুন্দর করে পরিষ্কার করা হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ
এই যে রাইখা দেওয়া হইলো। দেশি মাছের সাথে দেখুন কত সুন্দর করে তরকারি একটা কালার আসছে, সুন্দর কালার, তার সাথে আছে সুন্দর একটা ঘ্রাণ। হ্যাঁ,
হ্যাঁ
বাহ। আর এই লাউ পাতাগুলো এখন একদম ঝরঝরা করে এই যে দিয়ে দেওয়া হইতেছে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আর লাউ পাতাগুলো এখন সুন্দর করে মশলার ভিতরে সেই সবজির নিচে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি সিদ্ধ হয়।
হ্যাঁ,
তরকারি রান্না এখন প্রায় শেষের দিকে। দেখুন কত সুন্দর তরকারি হয়েছে। বাহ নানি, অনেক সুন্দর তো গ্রান আইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, দেশি মাছের সাথে মজাদার লাউ ডাঁটা দিয়ে তরকারি রান্না করলেন নানি।
এই যে খাই দেখি, খাই
হ্যাঁ
নি খাই
নানারা দেন, খা টেস্ট করুক নানি কিরম রানলো।
ভাত খাবি, ভাত খাবি।
আচ্ছা আচ্ছা, ভাত খাবো, সমস্যা নাই। এই নানা বৃদ্ধ মানুষ বসে রয়েছে, দেখুন।
হ্যাঁ
দেখুন খায় কিরম সেই স্বাদ হইল নাকি?
এখানে এখানে
এই দেখেন নানি এখন নানারে তরকারি দিল টেস্ট করার লাগিয়া।
আচ্ছা দি
এই যে নানা এখন দেখেন চেক করতেছে কিরম রানলো নানি, কিরম হয়েছে?
কোন যে হাইরে মজা।
হ্যাঁ, মজা রে, মজা
আহ বিরাট মজা। আহ দেখেন নানা বৃদ্ধ মানুষ নানির হাতে সুন্দর চচ্চড়ি রান্না খেয়ে বলতেছে অনেক মজা।
মজা।
আহ সেই স্বাদ না?
হ্যাঁ।
এই যে হয়ে গেছে আমাদের তরকারি। প্রিয় ভিউয়ার্স, নানির হাতে এই সুস্বাদু লাউয়ের ডাঁটা দিয়ে দেশি মাছের সাথে লতা দিয়ে তরকারি আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর গ্রামের ঐতিহ্যবাহী এরকম রান্না দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।